অধীর চৌধুরীকে বিজেপির দালাল বলে মন্তব্য করলেন জেলার দলের দায়িত্বপ্রাপ্ত ফিরহাদ হাকিম। আজ সকালে মুর্শিদাবাদ জেলার বহরমপুরে এসে দলের কর্মী সভায় বক্তব্য রাখার সময় উক্ত মন্তব্য করেন তিনি।
এইখানে যে প্রদেশ কংগ্রেসের সভাপতি অধীর চৌধুরী, তিনি ইন্ডিয়া জোটকে মানেন না। তিনি এখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যে ভাষায় বিজেপি এখানে আক্রমণ করে, ঠিক সেই ভাষায় আক্রমণ করে। এখানে আমি তো স্পষ্ট ভাষায় বলবো, যদি সত্যিকারের বিজেপির সত্যিকারের দালাল কেউ থাকে, তার নাম অধীর চৌধুরী। সে দালালি করছে বিজেপি, ওখানে রাহুল গান্ধীর সাথে ঘুরে বেড়াচ্ছে আর এখানে এসে বিজেপির হাত শক্ত করছে। তার উদাহরণ হচ্ছে তার নিজের কনস্টিটুয়েন্সিতে আজকে যখন 20টা আসন নিয়ে আপনাদের আশীর্বাদে তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছে, কংগ্রেস একটা আসনও পায়নি। তিনি নাকি চ্যালেঞ্জ দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যে আমার বিরুদ্ধে দাঁড়ান, আমাকে হারিয়ে দেখান, আর তুমি নিজে তোমার ওখান থেকে একটা এমএলএ বার করতে পারলে না, অর্থাৎ বিজেপিকে দুটো সিট ছেড়ে দিলে, বাদ বাকি জায়গায় তৃণমূলের সাথে পারলে না, যতটা দরকার ছিল সেই সিটটা ছেড়ে দিয়ে তুমি ওখানে বিজেপিকে ফিট করলে যে আমার ইলেকশনটা দেখে নিও, আমি তোমাকে এমএলএ দিচ্ছি, তুমি আমাকে ছেড়ে দিও, বিজেপির সাথে অ্যাডজাস্টমেন্ট করলে। কেন? কেন যদি এতই ক্ষমতা থাকে, যদি মমতা ব্যানার্জিকে আপনি চ্যালেঞ্জ করছেন এসে আমার বিরুদ্ধে দাঁড়িয়ে হারিয়ে দেখান, তাহলে একটা এমএলএ কেন বার করতে পারলেন না? তার মানে ডাল মে কুছ কালা হ্যায়, ভেতর ভেতর কিছু গটাপ আছে। আর এটা মাইকে বলতে পারবো না, বিরোধী দলনেতা যা বলেন আপনিও তো তাই বলেন। বিরোধী দলনেতার সাথে আমি জানি না সত্যি কি না, শুনেছি যে নাকি রাত্রিরে ফোনে ফোনে কথা হয়। তো এই যদি আপনাদের বিরোধিতা থাকে যে তৃণমূলের বিরোধিতা করব, মমতা ব্যানার্জির বিরোধিতা করব, অভিষেক ব্যানার্জির বিরোধিতা করব, তাহলে এখানে আপনার সাথে জোট কি করে হবে? তাহলে আপনাকে কি করে আমরা ছেড়ে দেব? তার কারণ বিজেপিকে শুধু মারলে চলবে না, বিজেপিকে শেষ করতেই হবে বাংলা থেকে, আর বিজেপির দালালরা যারা আছে তাদেরও শেষ করতে হবে। বিজেপি হাটাও দেশ বাঁচাও, বিজেপিকে দালাল হাটাও দেশ বাঁচাও।
বিয়ের কেনাকাটা মানে জিএস গার্মেন্টস, আমতলা মিলনতিথি হোটেলের মেন গেটে, নওদা, মুর্শিদাবাদ। এখানে সকল প্রকার রেডিমেড পোশাক, স্যুটিং, শার্টিং এবং বাচ্চাদের যাবতীয় পোশাক পাওয়া যায়। রমজান মাসের স্পেশাল অফার, 9,999 টাকার কেনাকাটায় পাবেন একটি ট্রলি ব্যাগ সম্পূর্ণ বিনামূল্যে। প্রোপাইটার সাইফুল দফাদার ও Pintu Khan. Mobile number 8001811483 অথবা
9845907598।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24 news.